বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই হোমমেড স্ক্রাব। এই স্ক্রাবটা ব্যবহার করলে তোমাদের মার্কেটের কোনো স্ক্রাব ব্যবহার করতে লাগবে না, শুধুমাত্র ঘরের জিনিস দিয়ে বানিয়েই ব্যবহার করতে পারবে এই হোমমেড স্ক্রাব। যাদের তোমাদের সেন্সিটিভ স্কিন বা যাদের তোমাদের হাতে টাইম একদম কম, ঘরের জিনিস দিয়ে খুব তাড়াতাড়ি নিজেদের ফেসে স্ক্রাব করতে চাইছো, তাদের জন্য কিন্তু এই স্ক্রাবটা খুব ভালো। যাদের মুখের মধ্যে ছোট ছোট এরকম দানা রয়েছে, পিম্পল রয়েছে হালকা, যাদের স্কিনের মধ্যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস রয়েছে, সেগুলোকে দূর করতে চাইছো, তাহলেও কিন্তু এই স্ক্রাবটা খুবই ভালো। মাত্র দুটো জিনিস একসঙ্গে মিশিয়ে এভাবে করে স্ক্রাব বানিয়ে নাও আর বাড়িতে ব্যবহার করো। তো চলো দেখে নাও কিভাবে এই স্ক্রাবটা বানাবে। এই হোমমেড স্ক্রাব বানানোর জন্যে এখানে ব্যবহার করছি চালের গুঁড়ো। তোমরাও নিয়ে নেবে চালের গুঁড়ো। এটা তোমরা মার্কেট দিয়েও নিতে পারো, আবার তোমরা বাড়িতে চালকে মিক্সিতে দিয়ে পিষেও বানাতে পারো। স্ক্রাব বানানোর জন্য ব্যবহার করবে 1 থেকে 1.5 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো নেওয়া হয়ে গেলে তারপর ওর মধ্যে দিয়ে দেবে কাঁচা দুধ, পরিমাণ মতন দেবে। আর দুধটা কিন্তু কাঁচাই হতে হবে, তাই যখন তোমাদের বাড়িতে দুধ নিয়ে আসবে তখন কিন্তু আলাদা করে কাঁচা দুধ একটু তুলে রাখবে, যাতে এই স্ক্রাবটা বানাতে পারো। তারপর এই দুটোকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেবে। এই স্ক্রাবটা শুধু স্ক্রাবই না, এটা কিন্তু ফেস প্যাকেরও কাজ করবে। তোমাদের স্কিনের মধ্যে যদি পিগমেন্টেশন থাকে, দাগ ছোপ থাকে, সেটা হালকা করবে, স্কিন টাইট করবে, আর স্কিনকে কিন্তু ব্রাইটও করবে। চালের গুঁড়ো কিন্তু খুবই ভালো স্কিনের জন্য। আর দুধ রয়েছে, দুধ কিন্তু ময়শ্চারাইজ প্রোভাইড করবে, সঙ্গে কিন্তু স্কিনকে ফেয়ারও করবে। তো খুব ভালো করে মেশানো হয়ে গেলে তারপর এভাবে করে পুরো ফেসে ভালো করে লাগিয়ে নেবে। পুরো মুখে খুব ভালো করে লাগাবে, মোটা একটা লেয়ার লাগাবে। আর লাগানোর পর কিন্তু এটাকে রেখে দেবে 15 মিনিটের জন্য। তোমাদের ফেসের ওপরে নির্ভর করে, তোমাদের ফেসে যদি খুব তাড়াতাড়ি ফেস প্যাক শুকিয়ে যায় তাহলে কিন্তু তোমরা 10 মিনিট রাখবে। আর এটাকে কিন্তু 80% শুকনো হওয়ার মধ্যেই এটাকে কিন্তু স্ক্রাব করতে হবে। তো দেখো আমি প্রায় ফেস প্যাকটা লাগিয়ে ফেলেছি। এবার এটাকে আমি রেখে দেব। রাখার পর কিন্তু 10 মিনিট হয়ে গেলে তারপর কিন্তু এটাকে স্ক্রাব করতে হবে। আর বন্ধুরা অবশ্যই কিন্তু এই ফেস প্যাক বা এই স্ক্রাবটাকে কিন্তু স্নান করার আগে ব্যবহার করবে, আর ঘরের মধ্যে একদম করবে না, কারণ ঘর নোংরা হলে কিন্তু মায়ের কাছে বকা শুনবে। 10 মিনিট হয়ে গেলে আর 80% ফেসটা শুকিয়ে গেলে তারপর কি করবে, এভাবে করে খুব হালকা হাতে মাসাজ করবে। একদম হালকা হাতে সার্কুলার মোশনে মাসাজ করবে, নাকের পাশে করবে, থুতনিতে করবে, পুরো মুখে খুব হালকা হাতে সার্কুলার মোশনে এভাবে করে মাসাজ করবে। এভাবে হালকা হাতে মাসাজ করলে ডেড স্কিন দূর হবে, সঙ্গে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর করবে, সঙ্গে কিন্তু দাগ ছোপ থাকলে সেটাও কিন্তু হালকা করতে সাহায্য করবে। তো এভাবে করে কিন্তু সপ্তাহে তোমরা একদিন করে করতে পারো।
একদিন করে করতে পারো, তোমাদের হাতে যদি টাইম না থাকলে তোমরা মাসে দুবার করেও করতে পারো। এভাবে করে খুব হালকা হাতে করবে যাতে মুখের মধ্যে কেটে না যায়, কারণ বেশি প্রেশার দিয়ে ঘষলে কিন্তু চামড়া কেটে যাবে বা ছড়ে যাবে, যার কারণে কিন্তু ইনফেকশন হতে পারে। সেই জন্য খুব হালকা হাতে এভাবে করে মাসাজ করবে। করার পর নর্মাল জল দিয়ে যেভাবে তোমরা মুখ ধোও ঠিক সেভাবে মুখটাকে ধুয়ে ফেলবে। আর বন্ধুরা, এই রেমেডিটা বা এই স্ক্রাবটা কিন্তু সব এজের লোকেরাই ব্যবহার করতে পারবে, যারা টিনেজার আছে তারাও ব্যবহার করতে পারবে, আর ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, অবশ্যই এটা বাড়িতে বানিয়ে ইউজ করে দেখো, খুব ভালো রেজাল্ট দেখতে পাবে। পিগমেন্টেশন দূর করবে, ব্ল্যাক হেডস দূর করবে, হোয়াইট হেডস দূর করবে, যাদের তোমাদের ফেসের মধ্যে পিগমেন্টেশন রয়েছে সেটা হালকা করতে সাহায্য করবে। বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।